স্পষ্ট ভাষায় বলে দিই, আমি নিজে একজন হিন্দু, নিজে একজন সনাতনী, এবং হ্যাঁ, Kartik Maharaj এর মতো রেপিস্ট বা শুভেন্দু অধিকারীর মতো নোংরা মানসিকতার লোকজনদেরকে আমরা আমাদের প্রতিনিধি হিসাবে গণ্য করি না, আমরা মানি না। যে Kartik Maharaj কে সামনে রেখে এই বিজেপি আবারও ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে। আজকে যখন Kartik Maharaj এর বিরুদ্ধে এরকম ধর্ষণের অভিযোগ উঠে আসছে, তাহলে বিজেপি তাদেরকে সেফগার্ড করছে কেন? কারণ কিন্তু আমাদের চোখে রেপিস্ট, এবং এই রেপিস্টদের দিকে যদি কেউ জুতো ছুঁড়ে মারতে চায়, সেই ভিড়ের মধ্যে আমিও থাকবো। এই জিনিসটা আমি স্পষ্ট কণ্ঠে এই কথাটা বলে যাচ্ছি। কারণ মহারাজ কিসের? উনি রেপিস্ট। রেপিস্টের বিরুদ্ধে মহিলারা ঝেঁটা জুতো, এবং যদি জুতো ছুঁড়েও মারে সেই জিনিসটা নিয়ে তাই নয়, উনি যেই কাজটা করেছেন, সর্বপ্রথম আমরা এটা প্রত্যেকে জানি যে রাবণও কিন্তু সাধুর বেশে এসেছিল।
না সেটা
ওই যেই লক্ষণ রেখার কথা উনি এত গল্প করে বলছেন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, একটু মনে করিয়ে দিতে চাই, রাবণ কিন্তু সীতার কাছে উপস্থিত হয়েছিলেন সেই সাধুর রূপেই। আজকে সেই সাধুই কি Kartik Maharaj? সেই জিনিসটা কিন্তু আমাদের স্পষ্ট চোখের সামনে দৃশ্য দৃশ্য উঠে আসছে। স্পেসিফিক্যালি একটা কথা বলছি, ওই ঘোমটা দিয়ে মুখ ঢাকা যে জিনিসটা ছিল না এককালে চলতো, সেই জিনিসটাই Kartik Maharaj রা আবার ফিরিয়ে আনতে চাইছে। ঘোমটা দিয়ে মুখ ঢেকে তো কোনোদিন ওম্যান এম্পাওয়ারমেন্ট হয় না, অন্তত এটা আমার বিশ্বাস। একটা জিনিস বলতে পারি, এই কলিযুগে যে অবস্থাটা হচ্ছে, বিজেপি যখন নিজেদেরকে প্রতিনিধি বলছে হিন্দুদের, তখন কেমন মনে হচ্ছে জানো তো? তখন বাস্তবে মনে হচ্ছে যে সীতার সুরক্ষার দায়িত্ব এখন স্বয়ং রাবণ নেবে, এবং সেই জিনিসটাই আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে Kartik Maharaj যে নিজে অভিযুক্ত, যার বিরুদ্ধে এই একটা রেপের কেস উঠেছে, এবং শুধুমাত্র রেপ নয়, অন্তঃসত্ত্বা হওয়ার পরবর্তীতে অ্যাবর্শন করানো হয়েছে তাকে জোর জবরদস্তি। এত বড় একটা কেসের পরেও বিজেপি গোটা গোটা Kartik Maharaj কে ডিফেন্ড করার চেষ্টা করছে, কি আশ্চর্যের বিষয় নয় কি? এবং শুধু তাই নয়, আমরা যখন অপরাজিতা বিলের জন্য, বিলটাকে পাশ করানোর জন্য মরিয়া লড়াই লড়ছিলাম, ঠিক সেই সময়েও আমাদের একটা প্রশ্ন চিহ্নর জায়গা আসছিল যে কেন বিজেপি এই অপরাজিতা বিলকে পাশ হতে দিচ্ছে না। এখন আমরা বুঝতে পারছি যে ওদের যে গোটা টিমটাই, ওদের গোটা দলটাই তো এই রেপিস্টদেরকে নিয়ে তৈরি হয়েছে। অর্থাৎ যদি অপরাজিতা বিল পাশ হয়ে যায়, তাহলে যে ওদের প্রত্যেকটা নেতাকেই ফাঁসির মঞ্চে উঠতে হবে, এবং সেই কারণেই আজকে অপরাজিতা বিল পাশ হতে ওরা দিচ্ছে না।
না, ভাবতে পেরেছিলে যে Kartik Maharaj এর মতন একজন গেরুয়াধারী বিজেপির একেবারে ঘনিষ্ঠ সেই ধরনের কাণ্ড ঘটাবে?
দেখুন, যখন গেরুয়াধারী কথাটা বলছেন, যখন সেই কথাটাকে যদি আমি শুধু সামনে রাখি তাহলে ভাবতে পারিনি, কিন্তু যখন ওই গেরুয়াধারীর সাথে বিজেপি কথাটা যুক্ত হয়ে যাচ্ছে তখন ভাবতে পেরেছিলাম। এবং যখন শুনি তখন খুব আশ্চর্য যে হয়েছিলাম তা কিন্তু নয়, কারণ এই বিজেপির এইটাই নেচার। এবং এই জিনিসটা শুধুমাত্র Kartik Maharaj কোনো এক্সেপশন নয়, Kartik Maharaj is following the trend. কেন বলছি কথাটা? কদিন আগে মনোহরলাল বাবুর একটা অত্যাধিক ঘৃণ্য ভিডিও ভাইরাল হয়েছিল, সেটা আপনিও দেখেছেন, আমিও দেখেছি, প্রত্যেকে দেখেছি। শুধুমাত্র সেটা কেন, ব্রিজভূষণ সিং, ওনার বিরুদ্ধে তো সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ করেছিল কোনো সাধারণ মহিলা নয়, যে অভিযোগ করেছিল সে সাক্ষী মালিক, অর্থাৎ সেই মহিলা যে আমাদের ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করে এসেছে অলিম্পিকে।
আজকে যখন মোদিবাবু এত কথা বলে নারী সুরক্ষাকে নিয়ে, তখন এই জিনিসটা কি উনি ওনার মাথায় আসে না, নাকি উনি এই জিনিসটা সত্যি সম্মুখীন হতে চান না, ফেস করতে চান না যে ব্রিজভূষণ সিং এর মতো লোকজনরা আজকে খুলেআম রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, মনোহরলাল বাবু এখন কলার তুলে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কখন স্টেপ নেওয়া হবে? তাদের বিরুদ্ধে কি স্টেপ নিয়েছে বিজেপি? ওরা আজকে বাংলায় এসে বিভিন্ন জলঘোলা রাজনীতি করছে, ওরা বাস্তবে চাইছে যে ঘোলা জলের মধ্যে নিজের রাজনৈতিক স্বার্থের মাছটা যাতে ওরা ধরে নিতে পারে, এই চেষ্টাটা ওরা এখন করছে।
কার্তিক মহারাজের হয়ে বিজেপির আইনজীবী কৌস্তভ বাগচি, যিনি কিনা বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন না করতে পারলে টাকে চুল গজাবেন না, তিনি তার হয়ে হাইকোর্টে মামলা করেছে যে এফআইআর খারিজ করা হোক। কিন্তু একজন ব্রাহ্মণ মহিলা তিনি অভিযোগ করলেন, সেই অভিযোগ খারিজ করে দেওয়া মানে মহিলা তিনি কি ন্যায় বিচার পাবে না?
দেখুন, বিজেপি যদি চায়, এটা আমি বরাবরই বলে এসেছি যে বিজেপি হচ্ছে নারী বিদ্বেষী একটা দল, এবং এই কথাটা বলার বিশেষ কারণ কোথায়? ওরা যখন রামচন্দ্রের কথা বলে, ওরা কিন্তু রামচন্দ্রের পাশ থেকে সীতা মাতাকে সরিয়ে দিতে একবারও দ্বিধাবোধ করেনি, একবারও ভাবেনি। এবং সমানভাবে বাংলাকে বরাবরই বঞ্চনার শিকার এই জন্যই করানো হয়, কারণ বাংলার যে শীর্ষ পদে যিনি বসে আছেন তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে তাই জন্যেই আপনি একটু ভেবে দেখুন তো, অপরাজিতা বিল পাশ করলে কাদের ক্ষতি হতো? কাদের ক্ষতি হওয়ার কথা ছিল? যারা রেপিস্ট তাদের ভয় পাওয়ার কাদের কথা ছিল? যারা রেপিস্ট তাদের, তাহলে বিজেপি এত ভয় কেন পাচ্ছে? কেন পাশ করতে দেওয়া হচ্ছে না অপরাজিতা বিল? কারণ ওরা জানে যে ওরা যাদেরকে পুষে রেখেছে তাদের মধ্যে তো নব্বই বা নিরানব্বই শতাংশ এই রেপিস্ট এবং এই নোংরা চিন্তাধারার ধারক এবং বাহক। এবং তাই জন্য যদি অপরাজিতা বিল পাশ হয়ে যায় তাহলে সর্বপ্রথম অসুবিধাটা হবে এই বিজেপির প্রত্যেকটা মানুষজনদের।
কৌস্তভ বাগচি যে মামলা লড়ছেন, কি বলবেন?
কৌস্তভ বাগচি যে জিনিসটা করছে, আমি আবারও বলছি যে বিজেপির প্রত্যেকটা মানুষ না একটু অন্য দিকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে সকলকে, এবং সমানভাবে ধর্ষকদের বাঁচাতে চাইছে।
ধর্ষকদের বাঁচাতে চাইছে,
কৌশক কৌস্তভ বাগচি যে জিনিসটা করছেন, উনি এই স্টেপ ফরওয়ার্ডটা তো অন্য কারোর জন্য করেন না। হঠাৎ করে কেন মনে হলো যে কার্তিক মহারাজের পাশে আমাকে দাঁড়াতে হবে?
তিনি হিন্দুদের রক্ষাকর্তা বা হিন্দু নেতা
ওনারাই ওনারাই বিভিন্ন জায়গায় টিভিতে বসে আমরা শুনতে পাচ্ছি অন্য কারোর বিরুদ্ধে যখন ধর্ষণের অভিযোগ উঠছে তাদেরকে অভিযুক্ত বলছে না, তাদেরকে কালপ্রিট বলা হচ্ছে। তাহলে when it comes to Kartik Maharaj, তাহলে কেন উনি এই সমান মত পোষণ করছেন না? এটা একটা বড় প্রশ্ন আমাদের সকলের মনেই আছে। কারণ হঠাৎ করে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে সেটা শুধুমাত্র একটা ভঙ্গিমার জিনিস হয়ে যাচ্ছে, সেটা আইপ্যাকের কোনো একটা স্টান্ট হয়ে যাচ্ছে। কিন্তু যখন এই সমান অভিযোগটা হয়তো কসবায় বা সমান অভিযোগটা হয়তো অন্য কোথাও উঠছে, তখন তারা নিজেদের শুধুমাত্র এই রাজনৈতিক একটা স্বার্থ জড়িয়ে আছে বলে কোনো একটা জায়গা থেকে সুতো টেনে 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 আমি তৃণমূলের নামটা যোগ করতে পারবো, এবং এইটা হলে আমার দু হাজার ছাব্বিশে একটা হেল্প হয়ে যাবে, একটা ভোট ব্যাংকটাকে আমি একটু নিচ থেকে তুলে নিতে পারবো, এবং এই কারণে ওরা এই পুরো লড়াইটা লড়ছে।
না, অনেকেই তো,
এখন
কিন্তু বিজেপি তো কার্তিক মহারাজকেও সামনে নিয়ে লড়াই করছিল ইনডিরেক্টলি, সেটা কি নষ্ট হয়ে যাবে?
BJP Kartik মহারাজকে সামনে রেখে ওই ধর্মকেন্দ্রিক একটা রাজনীতি করার চেষ্টা করেছে, কিন্তু Kartik Maharaj স্টেজ থেকে দাঁড়িয়ে কি বলছে যে মহিলাদেরকে সেই লক্ষণ রেখাটা বেঁধে দিতে হবে, সেই হিন্দু মহিলাদেরকে লক্ষণ রেখাটা বেঁধে দিতে হবে, সেই লক্ষণ রেখা যদি ওরা পার করে তাহলে তো এরকম অসুবিধা হবেই, এই কথাটা উনি বলছেন।
হিন্দু মহিলা, উনি কি উনি কি মুসলিমদের মহিলাদের মতো হিন্দু মহিলাদেরকেও বোরখা পরার কথা ইনডিরেক্টলি বলছেন?
না দেখুন, আমি প্রত্যেকটা সম্প্রদায় তাদের নিজস্ব নিজস্ব একটা অ্যাকসেপ্টেন্স রয়েছে, তাহলে সেখানে এবার আমার কথাটা হচ্ছে আমরা বরাবরই একদম আমরা বরাবরই যারা হিন্দু ধর্মের মহিলারা রয়েছে, আমি স্পেসিফিক্যালি একটা কথা বলছি, ওই ঘোমটা দিয়ে মুখ ঢাকা যে জিনিসটা ছিল না এককালে চলতো, কিন্তু যত অবশ্যই সেই জিনিসটাই কার্তিক মহারাজরা আবার ফিরিয়ে আনতে চাইছে।
একদম নিজস্ব সম্প্রদায় বাদ দিন, একজন ব্যক্তি মহিলা তার তো একটা স্বাধীন চেতা, মানে এটা তো ইরান বা অন্য কিছু দেশ নয়। Kartik Maharaj তো সেটা চাইছেন,
ঘোমটা দিয়ে মুখ ঢেকে তো কোনোদিন ওম্যান এম্পাওয়ারমেন্ট হয় না, অন্তত এটা আমার বিশ্বাস। উনি উনি চাইছেন এখন প্রত্যেকটা বাঙালি মহিলা, প্রত্যেকটা সনাতনী মহিলা ঘোমটা পরে রাস্তায় বেরাক, ঘোমটা পরে কাজে বেরাক, ঘোমটা পরে লয়ারি করুক, ঘোমটা পরে ডাক্তারি করুক, ঘোমটা পরে টিচারি করতে যাক। এই জিনিসটা তো সম্ভব নয়। তো তাই নয়, উনি যেই কাজটা করেছেন সর্বপ্রথম আমরা এটা প্রত্যেকে জানি যে রাবণও কিন্তু সাধুর বেশে এসেছিল। ওই যেই লক্ষণ রেখার কথা উনি এত গল্প করে বলছেন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, একটু মনে করিয়ে দিতে চাই, রাবণ কিন্তু সীতার কাছে উপস্থিত হয়েছিলেন সেই সাধুর রূপেই। আজকে সেই সাধুই কি Kartik Maharaj? সেই জিনিসটা কিন্তু আমাদের স্পষ্ট চোখের সামনে দৃশ্য দৃশ্য উঠে আসছে। এবং
ইনডিরেক্ট বলছো সাধু বেশে শয়তান,
সাধু বেশে কার্তিক মহারাজের মতো যে লোকজনরা রয়েছে তারা বাস্তবে শয়তান, সব সাধু শয়তান নয়, এটা স্পষ্ট।
একদম সাধু। একেবারে।
এবং এই জিনিসটাকেই বিজেপির বিজেপির আঙিনা জুড়ে কিছু লোকজন যারা রয়েছে, যারা গেরুয়া বচন বসনটাকে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থের দিকে ইউজ করার চেষ্টা করে, তারা বাস্তবে সেই রাবণ, এবং এটা স্পষ্ট।
কিছু মহিলা ঝাঁটা নিয়ে জুতো নিয়ে আজকে আন্দোলন করেছে কার্তিক মহারাজকে গ্রেপ্তার করার জন্য, কিভাবে দেখছো বিষয়টা?
এই গোটা বিষয়টাকে আমি সমর্থন করি, কারণ আমি মনে করি Kartik Maharaj, আমি কার্তিক মহারাজের নামটা সরিয়ে দিলাম, উনি আমাদের চোখে
না, কিন্তু একজন মহারাজ, একজন মহারাজের বিরুদ্ধে, এবং তিনি বিজেপি শুভেন্দু ঘনিষ্ঠ বলে জানা যায়, তার বিরুদ্ধে ঝাঁটা জুতো নিয়ে মেয়েরা প্রতিবাদ করবে
মহারাজ কিসের, উনি রেপিস্ট। রেপিস্টের বিরুদ্ধে মহিলারা ঝেঁটা জুতো, এবং যদি জুতো ছুঁড়েও মারে সেই জিনিসটা নিয়ে কিন্তু কোনো বিষয় না।
না? সেটা সেটা তো তদন্ত সাপেক্ষ, তিনি তো এখনো তদন্তে হাজিরাই দেননি, তিনি হাইকোর্টের রক্ষা কবচ চেয়েছেন।
আহ কসবার একটা কাণ্ড হয়েছে, সেই বিষয়ে মনোজিৎ মিশ্রা বলে একটা ছেলের নাম সেখানে যুক্ত করা হয়েছে। আপনি সেই জায়গাটাকে, আমি আশা করছি বিজেপি সেই জায়গাটাকেও তদন্ত সাপেক্ষিকই বলে মনে করে, কারণ একটা জায়গা তদন্ত সাপেক্ষিক হচ্ছে এবং বিপরীত জায়গাটা আমি দেখতে পাচ্ছি সেই জায়গাটা কেউ কালপ্রিট হয়ে যাচ্ছে।
এটা তো দু হাজার তেরো সালের ঘটনা।
আমি স্পষ্ট ভাষায় আমি স্পষ্ট ভাষায় বলছি, সেটা মনোজিৎ মিশ্রা হোক বা Kartik Maharaj হোক বা ব্রিজভূষণ সিং হোক বা সুশান্ত ঘোষ হোক, প্রত্যেকেই কিন্তু আমাদের চোখে রেপিস্ট। এবং এই রেপিস্টদের দিকে যদি কেউ জুতো ছুঁড়ে মারতে চায়, সেই ভিড়ের মধ্যে আমিও থাকবো। এই জিনিসটা আমি স্পষ্ট কণ্ঠে এই কথাটা বলে যাচ্ছি, কারণ মনে করি যে যে কটা অসুর আছে, যে কটা রাবণ আছে, তাদের বুকে তীর এবং বুকে ত্রিশূল পড়াটা ভীষণভাবে জরুরি, এবং সেটার দায়িত্ব আমি মনে করি মহিলাদেরকে নিতে হবে, এবং সেটার দায়িত্ব প্রত্যেকটা সচেতন নাগরিককে নিতে হবে। এবার।
Kartik Maharaj আমাদের চ্যানেলেই একটি কল রেকর্ড ইন্টারভিউর মাধ্যমে তিনি বলেছেন যে আমাকে ফাঁসানো হচ্ছে, কারণ আমার যেভাবে জনপ্রিয়তা বাড়ছে সেটাকে ক্ষতি করার জন্য এভাবে ফাঁসানো হচ্ছে বা চক্রান্ত হতে।
জনপ্রিয়তা বাড়ার কথা উনি কি বলছেন? ওই বিজেপির কৃপায় যেইভাবে উনি পদ্মভূষণটা লাভ করেছেন সেইটার কথা বলছেন কি? আমার তাহলে জানার নেই, একদম স্পষ্ট।
বিস্ফোরক অভিযোগ করছে,
তোমার চ্যানেলে আমি স্পষ্ট বলছি এই কথাটা, এটা সকলেই জানে। Kartik Maharaj বাংলায় যেইভাবে
মানে ভারত সরকার দিয়েছে পদ্মশ্রী, তুমি পদ্মশ্রী পুরস্কার, তুমি বলছো যে বিজেপি দিয়েছে।
ইনফ্লুয়েসড, এটা স্পষ্ট, ম্যানিপুলেটেড, এটা স্পষ্ট। এবং স্পষ্ট ভাষায় আমি এই জিনিসটা বলতে চাই, Kartik Maharaj আর কোন যোগ্যতা রাখেন ওই পদ্মশ্রী পাওয়ার জন্য? আপনি কি মনে করেন? আপনি বলুন না হয় আমাকে। এবং কার্তিক মহারাজকে যেইভাবে বিজেপি ব্যবহার করছে সেটা কোন জায়গায় ব্যবহার করা হচ্ছে? যে কোনো ধর্মকেন্দ্রিক বিভেদ লাগানোর জন্য। আমরা স্পষ্ট জিনিস, সেই দৃশ্য তুমিও দেখেছো, আমিও দেখেছি।
মানে তুমি বলছো তুমি বলছো যে
কার্তিক মহারাজের নাম কোথায় কোথায় উঠেছে তুমিও দেখেছো, আমিও দেখেছি, তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শক দেখেছে। তাই আমি সেখান থেকে বলতে চাই, এই জিনিসটা আর কোনো তদন্ত সাপেক্ষিক নয়, এই জিনিসটা স্পষ্ট যে Kartik মহারাজকে সামনে রেখে এই বিজেপি আবারও ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে। আজকে যখন কার্তিক মহারাজের বিরুদ্ধে এরকম ধর্ষণের অভিযোগ উঠে আসছে, তাহলে বিজেপি তাদেরকে সেফগার্ড করছে কেন? কারণ কার্তিক মহারাজকে সামনে রেখে তারা কি ওই হিন্দু ভোটটাকে ইনফ্লুয়েন্স করার কথা ভাবছে? আমি স্পষ্ট ভাষায় বলে দিই, আমি নিজে একজন হিন্দু, নিজে একজন সনাতনী, এবং হ্যাঁ, কার্তিক মহারাজের মতো রেপিস্ট বা শুভেন্দু অধিকারীর মতো নোংরা মানসিকতার লোকজনদেরকে আমরা আমাদের প্রতিনিধি হিসাবে গণ্য করি না, আমরা মানি না।
বাংলা বাঙালির কোনো লাভ বা কাজে কি এসছে Kartik Maharaj, নাকি বিজেপির উপকার সেই কারণেই পদ্মশ্রী?
আপনি মনে করেন বাংলা বা বাঙালির কোনো কাজে এসছে বা লাভে এসছে? আমি তো মনে করি না, আমার চোখে তো পড়েনি। তাই দিন শেষে যেইটুকুনি লাভ আমরা দেখতে পাচ্ছি, আমি আমরা রাজনৈতিক মানুষ, সেটা না হয় বুঝলাম আমাদের একটা বায়াস চোখ আছে। আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনার চ্যানেলের প্রত্যেকটা দর্শকের কাছে আমার এই প্রশ্নটা থাকলো যে উনি কোন মানুষের কোন লাভে লেগেছেন সেই জিনিসটা আমাকে প্রকাশ করে দেখান। এবং স্পষ্ট ভাষায় আমি বলছি, আমি যতটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শুধুমাত্র ধর্মীয় বিভেদ, ধর্মীয় রাজনীতি, বাংলাকে কিভাবে একটু উত্তপ্ত করব, বাংলাকে কিভাবে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেব, এবং সেইটার একটা অস্ত্র হিসাবে Kartik Maharaj বাবু কাজ করছেন এবং বিজেপির একটা অস্ত্র হিসাবে Kartik Maharaj বাবুকে সামনে রাখা হচ্ছে। এইটুকুনি স্পষ্ট আমাদের সকলের কাছে, তাই জন্যেই এতটা সেফগার্ড করার প্রচেষ্টা।